দেখো বর্তমানে ইউপি সদস্য হতে গেলে শিক্ষাগত যোগ্যতার মান আগে অতএব আমি হয়তো একটু কম শিক্ষিত কিন্তু আমার চলাফেরা কথাবার্তার স্টাইলে কেউ কখনো ধরতেই পারবে না আমি কম শিক্ষিত তাই পাস করবি অবশ্যই আচ্ছা বুঝলাম না তাই না বলছস ওই যে বললাম না স্ট্যান্ডার্ড বাইরে সন্ধি বাহ স্ট্যান্ডার্ড না এটি পাস করবি

আপনি পাস করবেন আমার বুড়ো তো পাবেন তারপরে আমার যে বন্ধু বান্ধব আছে এগো বুড়ো আপনি পাবেন আচ্ছা তাহলে আসে অন্য বাড়িতে বোন

দونه যাও দনিবা না দন হাই কিগুড়া হ্যাঁ কে দোয়া হনি দেখা হবে মাঠে ঠিক আছে বলে যে পাস করলি অন্যভাবে তুমি আর সমস্যা নাই সমস্যা নাই আর কোনো কিছু সমস্যা নাই ভালো থাকবেন হ্যাঁ ভালো ভালো সব পাবে আসো দেই

তবে শুনেন নির্বাচন কুলে দিয়ে করেন